বেশি বেশি করে ভালোবাসো, আর মা বাপের প্রতি যদি ভালোবাসা রাখতে পারো, আর মা বাপ যেটাই দোয়া দিবে আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। ও বিশ্বের নবীজি আমার হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওগো খাদিজা, একটি তুমি চাদর আমার শরীরের মধ্যে চড়িয়ে দাও। হযরতে খাদিজা যেমনি চড়িয়ে দিলেন, কাঁপুনিটা আস্তে আস্তে আরো বেড়ে চলে যায়। দয়ার নবীর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার শরীরের কাঁপুনিটা বন্ধ কেন হয় না? নবী বললেন, খাদিজা, একবার তুমি আমাকে চিপে ধরে নাও। খাদিজা যেমনি নবীকে চিপে ধরে নিলেন, সঙ্গে সঙ্গে নবীর শরীরের কাঁপুনি বন্ধ হয়ে গেল। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিছুই বুঝতে পারি না গো, আপনাকে যেমনি আমি চিপে ধরে নিলাম, সঙ্গে সঙ্গে আপনার শরীরের কাঁপুনিটা বন্ধ হয়ে গেল, কারণটা কি ইয়া রাসূলুল্লাহ বলো না কেন? নবী আমার বললেন, খাদিজা, ও খাদিজা, আমি যখন তোমার বাড়িতে এসেছিলাম তখন তোমার বাড়ির চারিপাকে আল্লাহর অগণিত ফারিস্তারা হাজির হয়েছিল, আমার শরীরের কাঁপুনিটা আরো বাড়তে ছিল। তবে খাদিজা শোনো গো, যখন তুমি আমাকে চিপে ধরে নিলে তখন তোমার মাথা থেকে সামান্য একটু কাপড় হটে গেল, আর কাপড় হটে যাওয়ার কারণে আল্লাহর ফারিস্তারা আসমানে চলে গেল, আর আমার শরীরের কাঁপুনিটাও বন্ধ হয়ে গেল। এখানে বুঝুন, বিশ্বের নবীর বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথা থেকে সামান্য একটু কাপড় হটে যাওয়ার কারণে আল্লাহর ফারিস্তারা চলে গেলেন, একটু সামান্য। তাহলে আজকালকার পৃথিবীর নারীরা, মেয়ে ছেলেদের মাথায় তো দূরের কথা, শরীরেও ঠিকভাবে কাপড় থাকে না। তাহলে ওই মেয়ের কাছে ফারিস্তা ভিড়বে না শয়তান ভিড়বে? কে ভিড়বে ভাই? ওই শয়তানি তাদের পিছনে লেগে আছে বলে এখনো মেলার ভিতরে খুব ঘোরাঘুরি করছে।
এই শয়তানি যদি এরা দূর করতে পারে তবেই তারা পরিবর্তনটা হতে পারবে। আজকাল তো আমাদের ঠিকভাবে তো মাথায় কাপড় নাই। আজকালকার নারীরা বুঝলেন স্বামীদেরকে পরোয়াই করে না, করে কি? বাজার থেকে স্বামী যদি একটা ভালো জিনিস কিনে নিয়ে এসে দেয়, তো এই এগুলা লিয়াছিলে, I I পেয়েছিলে বাজারে, যতই ভালো দেন। কেন বলুন তো? একমাত্র নিজে বাজার যাওয়ার জন্য, ও নিজে ভবক করতে যাওয়ার জন্য। যেমন একটি মেয়ে বুঝলেন, আচ্ছা ভাই একটা কথার মধ্যে কথা বলে, টায়ারের ভিতরে কি থাকে? টিউব। টায়ার টিউব যদি একসঙ্গে যদি চালানো হয় টিউবটা বাস্ট হবে? বাস্ট হবে না। কিন্তু কখন হবে? সুযোগ যদি পাই কাটা মারা, তাহলে ও বাস্ট হবে। আর টায়ার বাদ দিয়ে যদি টিউবটা চালান তাহলে ফুটুস করে ফুটে যাবে। না, এক পা দিয়েছে না গড়ি শেষ, তাই তো? তো দেশের মধ্যে বেটা ছেলেরা হলো টায়ার আর মেয়েরা হলো টিউব। খুব মাথায় গজাবেন। স্বামী স্ত্রী দুজনাই যদি বাজার যায়, পরপুরুষ একটা ছেলে তাকে কথা বলার সুযোগ পাবে না, পাবে? ভয় ভয় করবে, যদি কথা বলি হয়তো জুতাই মেরে দিবে। হ্যাঁ, কিন্তু মেয়েটা কাঁটা মারার ওকে কথা বলার খুব চেষ্টা করে, মানে ও কাঁটা মারার চেষ্টা করে। একা যদি সুযোগ পায় স্বামীর কাছ থেকে তো একবার ওকে কথা বলবে, কি মানে কাঁটা মেরে দিল। আর এমনে যদি কোনো মেয়ে মানুষ একা একা যায়, দেখবেন একটা বড় সুন্দর দেখে একটা ব্যাগ লাল লাল করে একবার লভিস্টিক লাগ লাগিয়ে দিল, বড় বড় টিকলি, হাতে বড় মোবাইল, এদিকে সেন্ট ওদিকে সেন্ট লাগিয়ে খুব ছান্নাক ছান্নাক করতে করতে বাজারে গেল। আচ্ছা, বাজারে যাওয়ার পর মেয়েটি এভাবে দাঁড়িয়ে আছে, একটা মানে ছেলে ওকে চিনেই না, কোনোদিন দেখেইনি, কিন্তু মেয়েটাকে দেখতে খুব সুন্দর লাগছে। দূর থেকে দেখতে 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 কাছে চলে গেল। তখন মেয়েটাকে বলছে কি, তোমাকে একটু দেখা দেখা লাগছে, আন্দাজে ঢাল মারছে দেখেন যে তোমাকে একটু দেখা দেখা লাগছে মনে হয়। মেয়েটি বলছে, তুমি দেখলা কোনঠে? এবার ছেলেটা আরেকটু সাহস পেয়ে গেল, যখন কথা বলেছে তখন একটু সাহস তো বাড়বেই। তখন যে তুমি দেখলা কোথায় আমাকে? তখন ওই ছেলেটা মেয়েটিকে বলছে কি, আচ্ছা বলো তো তোমার বাড়ি কোথায়?
তো সে অমুক গ্রামে, ঠিক তোমাকে ওখানেই দেখেছিলাম, ঠিক এবার মনে পড়েছে। আচ্ছা দেখেন কেমন ঢাল মারামারি চলে, কাঁটা মারছে কি করে, টিউবটা বাস্ট হয় কি না। যেই কথা বলতে বলতে এই ছেলেটা বলছে আচ্ছা ঠিক আছে তোমার সঙ্গে পরে কথা হবে, তোমার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দাও। যেমনি মোবাইল নাম্বার দিল, তোমার টিউবটা ফুটুস করে ফুটে গেল। কি ভাই, ঠিক না বে ঠিক? আর আজকাল নারীরা বুঝলেন, এ মোবাইল ছাড়া এক পা তারা চলতে পারবে না। পারবে? স্বামী থেকে মোবাইল হলো তাদের কাছে বড়। স্বামী যদি কোথাও চলে যায়, কোথাও যদি মারা যায়, তবুও খোঁজ দিবে না, কিন্তু মোবাইল যদি হাত থেকে দশটা মিনিট হারিয়ে যায় তো বাড়ির লোককে একদম ছাহাবিয়ে করে শেষ করে দেয়। কি হচ্ছে না হয় না বর্তমান যুগে? তাই আমার প্রত্যেকটা মা বোনদেরকে বলবো যে তুমি মোবাইল নিয়ে চব্বিশ ঘন্টা ঘোচাঘুচি করো, ওই মোবাইলের জায়গাতে তুমি যদি একবার পবিত্র কোরআন পড়তে পারো তবেই তুমি লাভবান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন পৃথিবী জগতের মধ্যে বাড়ি বাড়ি ঘর ঘর পৌঁছলো কিনা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের নিকটে নিকটে গিয়ে পরীক্ষা করার জন্য হাজির হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা দ্বিতীয় খলিফা ছিলেন, রাজ্যের বাদশা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমাজে বাবা গলিতে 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 ঘুরে বেড়াতেন, এমনকি কার বাড়িতে খাবার খাদ্য হলো কিনা সেটাও দেখে বেড়াতেন। হযরতে খাদিজা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সকাল বেলায় উঠে আপন বাবা রাস্তা ধরে চলতে আরম্ভ করলেন। রাস্তায় চলতে চলতে একটি পাহাড়ের নিকটবর্তী যখন হয়ে গেলেন, ওই পাহাড়ের মাধ্যমে গিয়ে দেখলেন তো একটা রাখাল বাবা একটা ছেলেকে দেখার পরে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ওই বাচ্চাটার নিকটে গিয়ে দাঁড়িয়ে গেলেন। হযরতে উমর বাচ্চাটার কাছে গিয়ে বলতে লাগলো, ওরে বাচ্চা শোনো শোনো, আমি একদিন নয় দুই দিন নয়, আমি তিন দিন থেকে অনাহারে আছি, তোমার ছাগল থেকে যদি একটু দুধ দোয়ে দাও তবেই আমার খিদাটা দূর হয়ে যাবে। এই উমর যে রাজ্যের বাদশা, দ্বিতীয় খলিফা, কিন্তু ওই বাচ্চাটা জানে না ইনি হচ্ছেন আমাদের রাজ্যের বাদশা, ইনি হচ্ছেন ওমরে ফারুক। ওই সমাজে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আপন কি ওই বাচ্চাটাকে যখন বলল আমি একদিন নয় দুই দিন নয় তিন দিন থেকে অনাগারে আছি, কিছু খাবার খাদ্য যদি থাকে কিংবা তোমার ওই ছাগল থেকে দুধ দইয়ে যদি দাও তবে আমার খিদাটা দূর হয়ে যাবে। ওই বাচ্চাটা বলল, না না না, আপনাকে আমি কখনোই দুধ দইয়ে দিতে পারবো না, যেহেতু আমার মালিক এই জায়গাতে হাজির নয়, আমি একজনের রাখাল হয়ে আমার মালিক বাড়িতে আছে, আমার বিনা হুকুমে মালিকের হুকুম না নেওয়া পর্যন্ত আমি কখনোই আপনাকে দুধ দিতে পারবো না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা চট করে হাতখানাকে ধরে নিয়ে একটু নিরালা দিকে নিয়ে চলে গেলেন। কেননা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চাকে বাবা পরীক্ষা করে দেখতে আছেন, এমনকি রাজ্যের বাদশা হযরতে ওমরে ফারুক, ওই দ্বিতীয় খলিফা হযরতে ওমরে ফারুক বললেন, আমি তিন দিন থেকে অনাগারে আছি, কিন্তু বাচ্চা জানে না ইনি হচ্ছেন রাজ্যের বাদশা, ইনি হচ্ছেন উমরে ফারুক। ওই উমরে ফারুক কিছু অর্থ টাকা নিয়ে ওই বাচ্চাটার হাতে দিয়ে বলতে লাগলেন, ওরে বাচ্চা রে, এই নাও তুমি হাতের মধ্যে টাকাটা নিয়ে নাও, একটা তুমি আমাকে বকরি দিয়ে দাও, আমি বকরিটা বাড়ি নিয়ে গিয়ে তার থেকে দুধ দয়ে আমি খাবো। ওই রাখাল বলতে লাগলো, না না, আমি কখনোই এই ছাগল বিক্রি করতে পারবো না, আমি মিথ্যা কথা বলতে পারবো না। হযরতে উমর বললেন, রাখাল শোনো রে, তোমার মালিককে বলে দিবে কি ওই ছাগলটা কোথায় হারিয়ে গেছে, তাকে আমি খুঁজে পাই না। বাচ্চাটা বলল, না, আমি কখনোই মিথ্যা কথা বলতে পারবো না, কেননা এই কথাটা যদি আমাদের রাজ্যের বাদশা উমরে ফারুকের নিকটে হাজির হয়ে যায়, যদি জানতে পারে আমি ছাগল বিক্রি করে দিয়েছি, তো হযরতে উমরে ফারুক আমাদের দ্বিতীয় রাজ্যের বাদশা ওই উমর হয়তো আমার গর্দনটাকে ছাঁটাই করে দিবে। কিন্তু বাচ্চা জানে না উমর, আর উমরের সামনেই কথাগুলা বলে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমাতে রাখালটাকে বলতে লাগলেন, ওরে রাখাল শোনো রে, এই জায়গাতে তুমি আর আমি তাছাড়া কেউ নয়, কি করে তোমাদের বাদশা বা তোমার মালিক জানতে পারবে, আর উমরের কাছে কি করে পৌঁছবে কথা? ওই বাচ্চাটা বলতে লাগলো, বলে এটা সত্য, তুমি আর আমি দুইজন, এখানে আর কেউ নয়। রাখাল বলল, শুনো গো, তবে তুমি আর আমি দুজনাই, আর একজন একজন আছে, তুমি আর আমি আর হলো আর একজন আল্লাহ আছে। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনের আমার, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের কাছ থেকে যেমনি চলে যাবেন, ওই সময়তে রাখালটা বলতে লাগলো, বলে একটা কথা আপনি আমাকে বলুন, বলে আপনার বাড়িটা কোন জায়গায়, আপনার নামটা কি একটু পরিচয়টা দেন না কেন? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামখানা প্রকাশ করলেন না, তবু মিথ্যা কথাও বললেন না, আও বলতে লাগলেন আমি একজন আল্লাহর বান্দা। এখন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলে দিলেন, ওই সমাজে আপন বাপজিরা ভাইরা আমার, ওই রাখালটা বলতে লাগলো, ওগো আল্লাহর বান্দা, তবে কি আল্লাহ আমার মনের আশা পূর্ণ করবে না? উমর বলতে লাগলেন, বলে বাচ্চা একটু চোখের পানিটা বন্ধ করো, তোমার মনের আশা কি সেটা একটু খুলে বলো। ওই বাচ্চাটা বলতে লাগলো, আমার মনের মধ্যে দুইটাই আশা আছে, আল্লাহ কি আমাকে জান্নাতে দিবে না? হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও যাও, আল্লাহ তোমাকে জান্নাতি করে দিবে। জোরে বলো। দ্বিতীয় তোমার মনের আশা কি বলো? বলে ওগো আল্লাহর বান্দা, আমাদের রাজ্যের বাদশা যার নাম হলো উমরে ফারুক, আমাদের খলিফা উমরে ফারুকের সঙ্গে যদি একবার আমার দেখা হয়ে যায়, তবে আমার মনের আশা পূর্ণ হয়ে যায়। বলছে কার সামনে? কার সামনে? জোরে বলেন, উমরের সামনে। তাহলে যদি এই কথাগুলাই যদি এখনই না বুঝতে পারেন।